এই ডিজাইনের চেইন গুলোর জন্য একদম পাগল হয়ে গেছিল। আপু কিন্তু নতুন স্টকে অনেকগুলো চেইন আছে, যেটা আমার গলায় দেখতে পাচ্ছি সেটা কিন্তু স্টার ডিজাইন, আর এইটা হচ্ছে পাতার ডিজাইন। তারপর এইটা হচ্ছে ডায়মন্ড কাটের, মানে ডায়মন্ড শেপে। তারপর এইটা হচ্ছে লাভ ডিজাইনের। আর এই যে দেখো আমার গলায় যেটা আছে সেটা হচ্ছে এই যে এইটা। চারটা ডিজাইন কিন্তু আপু এখন স্টকে আনছে। অনেকগুলা চেইন কিন্তু এখানে আছে, দেখতেই পারতেছো। এগুলো দেখানোর সাথে সাথেই কিভাবে যেন স্টক আউট হয়ে যায়। যারা যারা এখনো অর্ডার করো নাই তারা এখনই অর্ডার করে দিতে পারো। এই যে দেখো রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট একটা চেইন বলতে গেলে। আমি কিন্তু সবসময় এটা পরে থাকি, তোমরা কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখো যে আমি এই চেইনটা পরা।
প্রাইসটা কিন্তু খুবই কম।
বুঝতেই পারো না যে এটা স্বর্ণ না এমনি স্বর্ণ, ঠিক আছে।
মাশআল্লাহ, লাল শাড়ি পরে আবারও হাজির হয়ে গেল আখি। আর আখিকে কিন্তু আসলে লাল শাড়িতে অসাধারণ লাগছে। আর আখি তার নতুন বাসায় আসার পর কিন্তু শুরু করে দিয়েছে নতুন নতুন ধামাকা। এর মধ্যেই কিন্তু আখিকে থামানোর জন্য অনেকে চেষ্টা করেছে, বিশেষ করে তার আইডিটা নষ্ট করে ভেবেছিল আখি হয়তো ভেঙে পড়বে, কিন্তু আখি সেটা না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আখি কিন্তু নিজের ব্যবস্থা এখন নিজেই করে নিয়েছে। এই যে একটার পর একটা প্রমোশনের কাজ করছে, নতুন নতুন ভিডিও করছে, এভাবেই কিন্তু আখি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আখি এখন নিজের ব্যবস্থা করে সকলকে দেখিয়ে দিয়েছে যে দেখ, এখন সে নিজেই চলতে পারে, তার অন্যের সাহায্যের প্রয়োজন হয় না। একের পর এক ধামাকা প্রমোশন, নতুন নতুন ভিডিও কাজ করে আখি কিন্তু চমক দেখিয়ে দিচ্ছে। আর বর্তমানে আখি নতুন ফ্ল্যাটে উঠে তো সকলকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে এবং নতুন ফ্ল্যাটে নতুন নতুন লুক কিন্তু ইতিমধ্যে আখি অনেকগুলো শেয়ার করেছে এবং জানিয়েছে খুব শীঘ্রই কিন্তু আখি তার নতুন বাসার ফুল লুকও সকলের মাঝে শেয়ার করে তাক লাগিয়ে দেবে। তো ভিউয়ার্স, আমরাও অপেক্ষায় রয়েছি আখির নতুন বাসার নতুন লুক দেখার জন্য। আর আজকে আখির এই নতুন প্রমোশনের কাজ দেখে আপনাদের কেমন লাগলো, আখি যে নতুন নতুন কালেকশন দেখালো এবং আখিকে এই নতুন শাড়িতে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না।